আসসালামু আলাইকুম, welcome to matrimonial dot com dot B D. চলে এসেছি মেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। আমাদের আজকের ক্যান্ডিডেট আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, এর জন্য তার নাম ও ছবি প্রকাশ করছি না, তবে প্রাথমিক কিছু ধারণা দিচ্ছি। আমাদের আজকের ক্যান্ডিডেটের বয়স আঠাশ বছর, উচ্চতা ছয় ফুট, তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি সিঙ্গেল, তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি পোস্ট গ্র্যাজুয়েট। বর্তমান তিনি কানাডাতে বসবাস করছেন এবং একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন। আমাদের আজকের এই ক্যান্ডিডেট তার জন্য কেমন মেয়ে খুঁজছে? মেয়েকে অবশ্যই ইউএসএ, কানাডা অথবা ইউরোপে বসবাস করতে হবে। বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভেতর, উচ্চতা পাঁচ ফুট তিন থেকে পাঁচ ফুট সাত ইঞ্চির ভেতর, এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে পোস্ট গ্র্যাজুয়েট, তার ম্যারিটাল স্ট্যাটাস হতে হবে অবশ্যই সিঙ্গেল। তো যার সাথে আমাদের আজকের এই ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, আপনার সিভিটি আমাদের ইমেইলে ড্রপ করুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।